শীতের ছোঁয়ায় বইয়ের গন্ধে ভরে উঠল বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দান। পশ্চিমবঙ্গ সরকারের গ্রন্থাগার পরিষেবা আধিকারিকের উদ্যোগে ও মুর্শিদাবাদ জেলা গ্রন্থাগারের পরিচালনায় শুরু হলো জেলা বইমেলা। সোমবার বইমেলার উদ্বোধন করলেন গণশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী।
পনেরো কিলোমিটার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতকে বাধ্য করুন, তার একটি করে বাস নিয়ে আসুক, বলুক আমার এখান থেকে দুটোর সময় বাস ছাড়া হবে, আমরা বহরমপুরের বইমেলায় যাব।
উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন চিরন্তন প্রামাণিক, জেলা গ্রন্থাগার আধিকারিক অমিত সাহা, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সহ প্রশাসনিক ও জনপ্রতিনিধিরা। বইমেলার প্রাঙ্গণ থেকে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী জানান, নতুন প্রজন্মকে বইয়ের সঙ্গে আরও বেশি করে যুক্ত করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। পাঠ্যাভ্যাস গড়ে তুলতেই রাজ্য সরকার ধারাবাহিকভাবে গ্রন্থাগার ও বইমেলার আয়োজন করছে বলেই মন্তব্য তার। আরও কি বলেন তিনি, শুনে নেব তার মুখেই। Bureau report, Bangla news.
মুর্শিদাবাদের রেকর্ড সবসময় মানে উপরের দিকেই থাকে। প্রায় নব্বইটি স্টল হয়েছে এবং এই জেলায় ন লক্ষের বেশি বই আছে এবং একশো উনষাটটি লাইব্রেরি আছে। সবসময় আমরা খবর নিই।